শহীদ ভাই দিব আপনার টাকা, তাইলে আপনি আমার গালে মুইতা দিয়েন, বুঝছেন? আরে আমির ভাই, আপনি এই জায়গায় দাঁড়িয়ে রয়েছেন আর এরকম ছটফট করতেছেন কেন লিগা?
আরে ভাই জানেন না, ওই যে পারভেজ আছে না, শহীদ পারভেজ, আরে পাঁচশো টাকা নিয়েছে, আজকে দুই মাস হইলো। বলে যে ভাই টাকাটা এক সপ্তাহ পরে দেবো, আর দুই মাস হইলো টাকা দেওয়ার কোনো খবর নাই। আজকে টাকা দেওয়ার ডেট, টাকা যদি আজকে না দেয় না ভাই, আজকে জায়গাটা হয়ে যাবে।
শহীদ ভাই দিব আপনার টাকা, এর মতো শেষরা এই এলাকার মধ্যে এক পিস নাই, আর আপনি হারে টাকা দিয়া এখানে দাঁড়ায় রয়েছেন। ওই যদি টাকা দেয় তাইলে আপনি আমার গালে মুইতা দিয়েন, বুঝছেন?
কি করতেছেন ভাই আপনি?
আরে হ্যাঁ।
এই আমির ভাই, ভাই ভালো আছো ভাই?
হ্যাঁ ভাই।
তুমি আমার কাছে কয়টা টাকা পাইতো ভাই? পাঁচশো, বুঝছো?
হ্যাঁ
টাকাটা লো তো ভাই, ধর পাঁচশো টাকাই আছে ভাই। ঠিক আছে ভাই, মনে কিছু করিস না ভাই। হ্যাঁ দেরি হয়ে গেছিল না?
ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা ভাই।
না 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 সমস্যা নাই, যাক। দাঁড়া চল। হ্যাঁ ওটা বয় না।
No, no, no.